রংপুরে নিহত কোটা আন্দোলনকারী আবু সাঈদ সোমবার সকালে তিনি ফেসবুক পোস্টে বলেন, যদি আজ শহীদ হয় তবে আমার নিথর দেহটা রাজপথে ফেলে রাখবেন। ছাত্র সমাজ যখন বিজয় মিছিল নিয়ে রুমে ফিরবে তখন আমাকেও বিজয় ঘোষণা করে দাফন করবেন। একজন পরাজিতের লাশ কখনো তার মা বাবা গ্রহণ করবে না। ফেসবুকে এমন আবেগঘন স্ট্যাটাস দেওয়ার একদিন পরেই নিহত হলেন আবু সাঈদ। তার মৃত্যুতে তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটররা। জনপ্রিয় ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর তাহিদ উদ্দিন আফ্রিদি ফেসবুকে পোস্ট করেন, আমি আমার ভাই বোনদের খাবার এবং পানীয় দিয়ে সাহায্য করতে চাই। কোথায় কিভাবে সাহায্য করতে পারি আমাকে জানান, আমি তৈরি। চলুন একসাথে এগিয়ে যাই। এদিকে বর্তমান সময়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাশরিফ খান তার এক স্ট্যাটাসে লিখেছেন, মানুষ হয় মানুষ পেটান, সামান্য কি বুক কাঁপে না? অধিকার চাইল যারা, তারাই বাকি খুব অচেনা। দলের চেয়ে নাপ দেশটা বড়, তাহার চেয়েও বড় মানুষ। এতই অন্ধ হলাম কবে, ফিরবে কবে মোদের হুঁশ? একটুখানি জিরিয়ে ভাবুন, দোহাই একটু আস্তে মারুন, ভাইয়ের গায়ে বোনের গায়ে আঘাত করতে হাত কাঁপে না? মানুষ হয়ে কি লাভ হলো, আজ মানুষ লাগে খুব অচেনা। শুধু তাশরিফ খান নয়, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর RS Fahim Chowdhury বলেন, চলমান কোটা সংস্কার আন্দোলনে যেসব শিক্ষার্থী ভাই বোনেরা আহত হয়ে হাসপাতালে আছেন, মেডিকেল সাপোর্টের প্রয়োজন, তারা অথবা তাদের পরিবার দয়া করে আমার এই পেজের ইনবক্সে মেসেজ করুন। আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করব পাশে থাকার, অন্তত নিজেকে সান্ত্বনা দিতে পারবো। আমিও চেয়েছিলাম আমার ভাই বোনদের এক ফোঁটা রক্ত না ঝরুক। মানুষ মানুষের জন্য, পৃথিবীটা হোক সত্যিকার মানুষের বাসস্থান। RS Fahim Chowdhury আরও বলেন, any blood need contact with Bandhumahal blood donor society. আমি কিছুদিন আগে তাদের সাথে কাজ করে এসেছি, তারা আমাকে এই সাপোর্ট দিবে বলেছে। RS Fahim চৌধুরীর দীর্ঘ স্ট্যাটাসে অনেক শিক্ষার্থীরা ইনবক্সে সাহায্য চেয়েছেন। RS Fahim Chowdhury সবাইকে সাহায্য করেছেন। বর্তমান সময়ে জনপ্রিয় ক্রিকেটার তাসকিন আহমেদ বলেন, আসসালামু আলাইকুম। শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তবে শিক্ষার্থীরা হলো হৃৎপিণ্ড। আমরা চাই না রক্ত ঝরুক, খালি হোক কোনো মায়ের কোল। শান্তি চাই, শান্তি চাই। দীর্ঘ স্ট্যাটাসে তারা তাদের প্রতিবাদ জানিয়েছেন এবং শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন।